তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর ভালো আছি বলেই আজকে ফার্স্ট ইউটিউবে ভিডিও শ্যুট করতে পারছি আমরা। আর আজকের ভিডিওটা এইরকম হবে, কেরকম হবে সেটা আমি বলবো না, জাস্ট ভিডিওটা দেখতে থাকো, সব কিছু বুঝতে পারবে, ঠিক আছে? ভিডিওটায় থাকবো আমি এবং আমিনুল বিশ্বাস আর নাইম আলম মণ্ডল। তো ভিডিওটা হবে এইরকম, এখানে অনেকগুলো কাগজ আছে, আর কাগজের মধ্যে আলাদা আলাদা রকমের লেখা আছে। কি লেখা আছে সেটা বলবো না, তোমরা দেখলে বুঝতে পারবে। আগে আমরা এটা তুলবো, ঠিক আছে? তো তুলবো, তিনজন তিনটে তুলবে, আর যার ভাগ্যে যেটা হবে সে সেটা করতেই হবে, <laughs> ঠিক আছে? আর কেউ জানে না এটাতে কি লেখা আছে, খালি আমি জানি, আর আমিও জানি না আমার ভাগ্যে কোনটা উঠবে, ঠিক আছে? চলো, ওয়েট, ওটা ঠিক আছে, ছাড়। কি জানি কি পড়ে যাও। দু লাইন গান ভাই, আমার দ্বারা গান হবে না, তবে পড়েছে আমার ভাগ্যে দু লাইন গান গাওয়া, পারবো না আমি। তোরটা খোল নাইম, তোর দেখি কি লেখা আছে, দেখাও, দেখা দেখা দেখা।
আমার দুটো মিঠুনের ডায়লগ।
মিঠুন চক্রবর্তী বাংলা সিনেমার ডায়লগ।
তুফান বছরে এক আধবার আসে।
তুই তো মিঠুন বাংলা রে আজ। তো দেখা দেখা কি আছে দেখি।
আমার যে কোনো কার্টুনের ডায়লগ।
যে কোনো কার্টুনের ডায়লগ, মানে কার্টুনের মোটু পাতলু, শিবা ইত্যাদি ইত্যাদি সব রকমের ডায়লগ কার্টুনের, তাই তো? তো এবার শুরু হবে আমাদের ডায়লগ বলা, দেখি কার কতটা হয়। এবার এগুলো সাইড করে দিচ্ছি, ঠিক আছে? এগুলো সাইড, হাতে হাতে সবার আছে। তুই আগে বলবি।
না, আমি বলবো না। এই তুই বল।
কেন? তোকে আগে বলতে হবে।
না, তুই বল।
আমি বলবো না।
নতুন করে।
তোকে বলতে হবে, আমি কেন বলবি?
হ্যাঁ, লটারি তো লটারি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, লটারি চল। বল কে?
আমিনুল।
আমিনুল, তুই 2 নম্বর। বল কে?
তুই।
3, আমি 3 নম্বর। আমার তো থেকে গেল তুই 1 নম্বর। নাইম 1 নম্বর, নাইম আলম আমাদের মিঠুন চক্রবর্তী 1 নম্বর হয়ে গেছে। মিঠুন দা, মিঠুন ফার্স্ট ডায়লগ আমাদের নাইম আলম, মানে আমাদের এক কথায় মিঠুন চক্রবর্তী, মিঠুন দাদার, মিঠুন দাদার ডায়লগ। তো শোনো কি বলে দাদা, দাদা দাদা কি বলছেন, দাদা দাদার কথাটা শুনুন।
তুফান বছরে এক একবার আসে, আর যখন আসে তখন প্রলয় ঘটে, আর যখন যায় ভগবান তার অস্তিত্ব খুঁজে বেড়ায়।
হ্যাঁ
তুফান বছরে এক আধবার আসে, যখন আসে তখন প্রলয় ঘটে, আর যখন যায় তখন ভগবানও তার অস্তিত্ব খুঁজে বেড়ায়।
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
Wow, what a Mithun দা, ক্যা ডায়লগ হে। এবার আমাদের মিস্টার কার্টুন, কার্টুন মাস্টারের ডায়লগ হবে, ঠিক আছে? দুটো কার্টুন মাস্টারের ডায়লগ হবে, শুনুন কি বলে দেখি।
My name is Chingam, Inspector Chingam.
Chingam,
Chingam के चंगुल से बचना इम्पॉसिबल, मतलब तो impossible.
My name is Chingam, Inspector Chingam. Chingam के चंगुल से बचना इम्पॉसिबल, इम्पॉसिबल है।
वाह वाह, what a dialogue, क्या डायलॉग है यार।
उरी बाबा, वीडियो करने का मेरा 20 साल का तजुर्बा है, लेकिन अपने जिंदगी में ऐसे वीडियो मैंने कभी नहीं किया।
আও এবার তোমার পালা।
ভিডিওটা এখানে শেষ করে দিই নাকি?
না ভাই, করতেই হবে, আমরা ওসব বুঝবো না ভাই।
না না না, আমরা সব বুঝিনি, আমরা করেছি।
আমার দ্বারা ভাই গান মান হবে না, পারবো না,
না ভাই,
ও
আমাকে ছেড়ে দে ভাই।
না ভাই, করতেই হবে ভাই, সবাই করেছি আমরা, তোমাকে করতেই হবে,
করতেই হবে। নাও নাও নাও,
কি গান করবো? আমি গান পারবো কি?
করতেই হবে ভাই।
যা যেরাম
যে কোনো গান, যে কোনো ভাই, যে কোনো গান,
আমি অরিজিৎ সিং না দিবা লাগবে। আরে সিঙ্গারদের কাজ গান গাওয়া, আমি থোড়ি সিঙ্গার।
যে কোনো গান গাইতে হবে।
তুমি বাঙালি বাংলার গান গাও তুমি,
কি গান গাবো বলো?
তুমি বলো।
কি গান করি, কি গান করি, কি গান করবো ভাই, কি গান?
গাও ভাই।
তুই তুই একটা বল, কি গান করবো?
মনে পড়ে রবি রায়।
মনে পড়ে রবি রায়, ঠিক আছে, মনে পড়ে রবি রায়। হাসবি না, হাসবি না কিন্তু বলে দিলাম,
হ্যাঁ,
না না না, তুই কর, তুই কর।
কেউ হাসবে না, ঠিক আছে? ভিডিওটা দেখি, কারণ আমি পারি না ভাই, তাও কাটছি, ঠিক আছে। মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে দেখেছি, আজ হয় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। হয়ে গেছে।
এই হাত তুললে, হাত তুললে।
বাহ বাহ বাহ,
এবার কি গান বল?
অরিজিৎ সিং এর।
অরিজিৎ সিং এর
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কি হবে
হিন্দি গান, তাও আবার ও আমাদের ভাই,
আমরা করেছি ভাই, করতেই হবে ভাই।
আমরা, এটা আমাদের বলা তো করতেই হবে।
হ্যাঁ ভাই, অরিজিৎ সিং, অরিজিৎ সিং এর গান ভাই।
তুই আমাকে বিপদে ফেলাচ্ছিস এখন। অরিজিৎ, তাহলে আমি গান শুনে শুনে গাবো ভাই।
না হবে না, হবে না, আমরা শুনি
না না ভাই,
না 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 না,
গেলাম, হবে না, হবে না, হবে না, হবে না।
জোগাড় করতে ভাই, না আমাদের হবে না, বিশ্বাস কর।
হ্যাঁ ঠিক আছে, ফোন দেখি, ঠিক আছে, ঠিক আছে,
আজ গান শুনে শুনে করবো আমি,
না
ঠিক আছে, গান শুনি শুনি, ঠিক আছে, ঠিক আছে, গান শুনি শুনি
আমার ভয়েস শুনতে পাবি তোরা নাকি?
ঠিক আছে।
হবে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ যে কোনো গান, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি একটা গান সার্চ করি, যে কোনো গান, ঠিক আছে। আগার তুম সাথ হ্যাঁ হবে তো?
হ্যাঁ যে কোনো অরিজিৎ সিং এর গান, হ্যাঁ
ঠিক আছে, এক মিনিট। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ
ফেমাস ভিডিও, ঠিক আছে, ক্যামেরা আমার দেখতে।
ঠিক আছে। হ্যাঁ নে,
সাবস্ক্রাইবটা করে দে, নাহলে সালা মারবো, এখানে লাশ পড়বে শ্মশানে।
লাইক করবা, নাহলে আমাকে চেনো তো আমি কিডা? হ্যাঁ, আমি চিংগাম, ধন্যি চলে যাবো।
The name is Chingam.
The name is Chingam, inspector Chingam, বুঝছো?
Chingam के चंगुल से बचना इम्पॉसिबल, बोले तो
হ্যাঁ, ওই ও ভাই যেটা বলে সেটাই, বুঝছো?
ইম্পসিবল। সবাই তো সবকিছু বললো, করে দিন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে? এটা আশা করি ভিডিও নয়, আমাদের নিজেদের মধ্যে একটু মজা ইয়ার কি আড্ডা আর কি, সেটাই ভিডিও করে পোস্ট করছি।
এটা আমাদের মধ্যে ডেলি হয়।
ভিডিওটা কেমন লাগলো বলে দিও কমেন্টে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।
টাটা।